নৃসিংহ চতুর্দশী ব্রত দুই হাজার চব্বিশ বাইশে মে বুধবার। ব্রতের দিন কি কি অবশ্যই করবেন? নৃসিংহ চতুর্দশী ব্রতের দিন কোন কাজগুলি ভুলেও করবেন না? নৃসিংহ চতুর্দশী ব্রতটি সকলের জন্য পালন আবশ্যক। স্বয়ং দেবাদিদেব মহাদেব ও বিশ্ব চরাচরের স্রষ্টা ব্রহ্মাজিও এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেছেন। চলুন মূল বিষয়ে দৃষ্টিপাত করি। নৃসিংহ চতুর্দশী ব্রতের আগের দিন অবশ্যই নিরামিষ আহার করবেন এবং নিরামিষ খাদ্যদ্রব্যগুলি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। নৃসিংহ চতুর্দশী ব্রতের আগের দিন অবশ্যই রাত বারো ঘটিকার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন এবং ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করবেন, কেননা দাঁতের ফাঁকে যদি কোনো খাদ্যকণা লেগে থাকে সেগুলি ব্রতকে প্রভাবিত করতে পারে। ব্রতের দিন ব্রাহ্মমুহূর্ত সময় বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে নেবেন এবং গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন। ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে ব্রতের দিন অধিক সংখ্যক তুলসীপত্র অর্পণ করুন। কমপক্ষে একশো আট জোড়া বা ছাপ্পান্ন জোড়া তুলসীপত্র অর্পণ করতে চেষ্টা করুন। বিবিধ প্রকার পুষ্প দ্বারা মালা বানিয়ে আপনার গৃহের ভগবানকে অর্পণ করুন। ভগবানের চরণে পুষ্প অর্পণ করুন। বিশেষ করে পদ্মফুল ভগবানের অধিক প্রিয়, তাই নৃসিংহদেবের চরণে পদ্মফুল নিবেদন করতে চেষ্টা করুন, এতে ভগবান অনেক খুশি হবেন। ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব লীলা পাঠ বা শ্রবণ করুন। শ্রী নৃসিংহ স্তব, নৃসিংহ কবচ, নৃসিংহদেবের একশো আটটি নাম পাঠ করুন এবং এই তিথিতে কমপক্ষে ষোলো মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। যেহেতু ভগবান শ্রী নৃসিংহদেব গোধূলি লগ্নে আবির্ভূত হন, তাই আমরা সন্ধ্যা পর্যন্ত সম্পূর্ণভাবে নির্জলা উপবাস পালন করব। সন্ধ্যায় ভগবানের অভিষেকে অংশগ্রহণ করতে চেষ্টা করব। নিজ হস্তে অভিষেক করা সম্ভব না হলে যে কোনো মাধ্যমে অভিষেক দর্শন করব। অভিষেকের পর চরণামৃত গ্রহণ করে একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করে আমরা ব্রত পালন করতে পারি বা চাইলে একেবারে পরদিন পর্যন্ত উপবাস পালন করব। ব্রতের পরদিন ভগবানকে পঞ্চরবিশস্য দ্বারা ভোগ প্রস্তুত করে ভোগ নিবেদন করে সূর্যোদয়ের পর সেই প্রসাদ গ্রহণ করে ব্রত সমাপ্ত করব। ব্রতের দিন কি কি ভুলে করবেন না? দন্তমার্জন করবেন না, সাবান, তৈল মর্দন সহ যে কোনো প্রসাধনী ব্যবহার হতে সম্পূর্ণরূপে বিরত থাকবেন। ব্রতের দিন দিনের বেলা নিদ্রা হতে সম্পূর্ণভাবে বিরত থাকুন। চা, পান, সিগারেট বা যে কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। কৃষ্ণ কথা ছাড়া কোনোভাবেই কারোর সাথে প্রজল্প, গ্রাম্য কথা, সমালোচনা করবেন না। ধাতব জাতীয় বস্তু বা পদার্থ ব্যবহারে সচেতন থাকবেন। বিশেষ করে কোনোভাবেই যেন রক্তপাত না হয় সেই বিষয়টি বিশেষভাবে লক্ষ্য রাখবেন। জুয়া, পাশা, তাস এমনকি লুডো হতে বিরত থাকবেন ও সকল প্রকার যৌনসঙ্গ পরিহার করুন। ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন।